নারী শক্তি হচ্ছে সব থেকে বড় শক্তি। দিদি মহিলাদের পছন্দ করে, মহিলাদের সম্মান দিয়েছেন তিনি। ভারতবর্ষের মহিলাদের তিনি, এই বাংলার মহিলাদের তিনি সমর্থন করছে। শুধু তাই না, এরা বারবার সন্দেশখালি সন্দেশখালি বলতে থাকে। আরে সন্দেশখালির ম্যাপই ওরা জানে না। সন্দেশখালিতে কটা অঞ্চল আছে, সব বাইরে থেকে এসে বলছে সন্দেশখালি সন্দেশখালি, সব সন্দেশখালি ফুটো হয়ে যাবে। আর কদিন বাদে দেখুন গ্যাস বেলুন ফুটো হয়ে যাবে। বিজেপির যে কোনো ষড়যন্ত্র আমরা রুখছি, রুখবো, রুখছি, রুখবো। দিদি স্বাস্থ্যসাথী দেবে, দিদি কন্যাশ্রী দেবে, দিদি লক্ষ্মী ভান্ডার দেবে, দিদি সমস্ত স্কিমগুলো দিদি দেবে, আর ভোট নেবে বিজেপি। এটা হবে না, হবে না, হবে না। কোথায় গেল? কোথায় আপনার প্রতিশ্রুতি? 15 লক্ষ টাকার গ্যারেন্টি কোথায়? 15 পয়সা দিয়েছেন? 15 লক্ষ টাকার গ্যারেন্টি, জিনিসপত্রের দাম কমাবো, 2 কোটি বছরে যুবক যুবতীদের চাকরি কোথায় দিয়েছেন? করেছেন কিছু? কিচ্ছু করেননি। শুধু আমি যখন 2004 লোকসভা দাঁড়িয়েছিলাম, সেই সময় থেকে আপনাদের সঙ্গে একটা আমার ব্যক্তিগত সম্পর্ক, ভালোবাসা, পরিচয়। আমি কিন্তু বসিরহাটের মানুষকে ভুলিনি, আজও ভুলি না। দিদি আবার দায়িত্ব দিয়েছে, সুজিত বসিরহাটটা ভালো করে দেখে নি। আমি হাজিকে বলছিলাম যে আমার দায়িত্ব যখন আছে, সবাইকে নিয়ে একসাথে নেতৃত্ব, আপনাদের যারা দিদিকে বিশ্বাস করেন, যারা দিদিকে জানেন, দিদিকে এই সিটটা অনেক ভোটে জিতে আমরা দেখিয়ে দেবো। তার কারণ দরকার আছে। বাংলায় মমতা ব্যানার্জি কোনো বিকল্প নেই। তার কারণ আমি মনে করি মমতা ব্যানার্জি একমাত্র নেত্রী যিনি মানুষের কথা বলে, সাধারণ মানুষের কথা বলে, গরিবের কথা বলে, মধ্যবিত্তর কথা বলে। বিজেপি বড় লোকের দল, বেনিয়ার দল, পয়সাওয়ালার দল, কোনো গরিব মানুষের উপকার তারা করে না। আমি মঞ্চে যারা যারা আছে তাদের নাম একটু বলে নিই, তারপর আমি বক্তব্যে আসব। প্রথমেই বলে রাখি যে আমাদের হাজি সাহেবের কথা বলেছি, খালেকের কথা বলেছি, আমাদের এখানকার সভাপতি সবাই জানেন এই চারটে অঞ্চলের দায়িত্বে ফরিদ জামাল, আমার
জমাদ্দার।
ফরিদ জামালদারকে অনেক শুভেচ্ছা আমার। এখানে আজাদ আলী অঞ্চল সভাপতি আছেন, হাজি জামাত আলী মোল্লা আছেন, বিপ্লব অনেক পুরনো ছেলে, বিপ্লব কোথায়? বিপ্লব ব্যানার্জি, আশরাফুজ্জল মোহাম্মদ, আচ্ছা আচ্ছা, আশরাফুজ্জামান ফুটে, মোক্তার মোল্লা যুব সভাপতি, মোক্তার খুব ভালো ছেলে, আগে আইএনটিটিইউসি ছিল, এখন যুব সভাপতি।
মুজা হক সংখ্যালঘু সভাপতি, মুচা হক, মিরাজ সভাপতি, অবনী মণ্ডল উপপ্রধান, ফিরদৌসী খাতুন প্রধান, আইএনটিইউসির এখানে নেতৃত্ব আছেন ইউনিস, আমাদের কৃষ্ণা, আমি যখন সভাপতি করেছিলাম, কৃষ্ণা এখন কি হয়েছে, কৃষ্ণা এখন প্রধান। আর আপনারা সবাই যারা আছেন মঞ্চে, সবাইকে প্রণাম, সবাইকে শ্রদ্ধা, সবাইকে অনেক ভালোবাসা। মল্লিকা আছে প্রধান, ফিরদৌসী, সবাই আমাদের প্রধান। সরোজ ব্যানার্জি আমাদের চেয়ারম্যান। সরোজ খুব ভালো বলছিল, আমি যখন আসছিলাম শুনছি। সরোজকে আমার শুভেচ্ছা, অনেক পুরনো ছেলে সরোজ আমার। আপনারা আছেন। আমি এবার একটু বক্তব্যে চলে যাই। দেখুন, সবাই আমার আপনারা প্রিয়জন। আমি যখন যাতায়াত করি এদিক দিয়ে অনেক লোকের সঙ্গে হাত নাড়ি, কারোর সঙ্গে কথা বলি। আবার কলকাতাতেও কোনো সমস্যা যদি আপনারা নিয়ে যান, আমিও সেটা মন দিয়ে শুনে চেষ্টা করি সেটাকে সমাধান করবার জন্য। আমার সম্পর্ক একটা, যেখানে যেখানে আমি এসছি, দায়িত্ব পেয়েছি, সেখানে সেখানে আমি মানুষের সাথে কথা বলি এবং আমি চাই, চেষ্টা করি যে মানুষের যাতে ভালো করা যায়। আজকে আমাদের কেন দরকার, কেন আমরা বলছি যে আমাদের প্রার্থীকে এখানে জেতানো দরকার? কারণ ভারতবর্ষ আজকে খুব খুব একটা খারাপ সময়ের মধ্যে দিয়ে চলছে। আমি মনে রাখি যে এটা কোনোদিন ভারতবর্ষের স্বাধীনতার পরে ছিল না, যে কোনো দল এটা বলেনি কোনোদিন যে ভারতবর্ষের গণতন্ত্র আজকে থাকবে কিনা, ভারতবর্ষের এই যে ভোটাধিকার মানুষ দিতে পারবে কিনা, এইটা নিয়ে মানুষের কাছে একটা কোশ্চেন এসছে। bjp এত তারা হুঙ্কার দিচ্ছে, তারা বলছে যে আপকে বার 400 পার। আমি বলি আপকে বার পাগার পার। তার কারণ পাগার পার কেন বলি, ওই 200 বলেছিল আপকে বার 200 পার, আমি বললাম আপকে বার পাগার পার, 77-এ রথ থামিয়ে দিয়েছে। থামিয়ে দিতে হবে, কেননা একটা ভীষণ ক্ষতি হয়ে যাবে। দেশ স্বাধীনের পর, দেশ যখন স্বাধীন হয়েছিল তখন কে হিন্দু, কে মুসলিম, কে শিখ, এটা কোনো বিচার্য ছিল না। সব ধরনের বর্ণের মানুষ, যেমন মহাত্মা গান্ধী স্বাধীনতা আন্দোলনে অংশগ্রহণ করেছিল, নেতাজি সুভাষচন্দ্র বোস, আবার আবু কালাম আজাদ তিনিও ছিলেন এই স্বাধীনতা আন্দোলন, তিনি অংশগ্রহণ করেছেন। ভারতবর্ষে যেমন জওহরলাল নেহরু আমাদের দেশের প্রধানমন্ত্রী ছিলেন, আবু কালাম আজাদও আমাদের শিক্ষামন্ত্রী ছিলেন, আমাদের বিধানচন্দ্র রায় ছিলেন। সবাই আমি বলি এখানে সব রকম মানুষ আমাদের দেশে, তারা সবাই মিলে আমাদের সংবিধান, কনস্টিটিউশন মানে যেটা সংবিধান, সেই সংবিধানকে আমরা সবাই শ্রদ্ধা করি, যার মূল কারিগর ছিল আম্বেদকর। বাবা সাহেব আম্বেদকরের নাম আপনারা জানেন, তিনি একজন দলিত সম্প্রদায়ের মানুষ ছিলেন। আমরা সংবিধানকে সম্মান করি, তার কারণ এই সংবিধানে প্রত্যেকটা মানুষের কথা বলে দেওয়া হয়েছে। প্রত্যেকটা ধর্মের মানুষকে কি ধর্ম পালন করবে এবং ধর্মের অধিকার এই সংবিধানের মধ্যে লেখা আছে। মানুষের কোনো মানুষ আর একটা ধর্মের মানুষ অন্য ধর্মের মানুষকে আঘাত করবে না, পরিষ্কার বলা আছে। বিভাজনের কথা বলা নেই কোথায়। এখানে দেশের প্রধানমন্ত্রী তিনি বিভাজন করতে চাইছে, হিন্দু মুসলমান ভাগ করতে চাইছে। আমি বলি এটা চরম অন্যায়। রাষ্ট্রের যিনি প্রধান, রাষ্ট্রের দায়িত্ব কি? একটা রাষ্ট্রের দায়িত্ব, দেশের দায়িত্ব কি? দেশ নেতা যিনি হবে তিনি সবাইকে নিয়ে চলবে। দেশ নেতার দায়িত্ব হচ্ছে সবাইকে নিয়ে চলা, সবাইকার সঙ্গে দেখা, সব ধর্ম বর্ণের মানুষের সঙ্গে কথা বলা। তিনি যে সমস্ত বক্তব্য রাখছেন সেটা দেশের পক্ষে ভালো না, এটাই আমাদের আপত্তি। আমরা বলছি দেশের গণতন্ত্র বিপন্ন হচ্ছে, তিনি বলছেন এক দেশ এক ভোট। কেন বলুন তো এক দেশ এক ভোট হবে? এক দেশ এক ভোট কেন হবে? আমাদের পঞ্চায়েতে এখানে নির্বাচন হয়, সমিতিতে নির্বাচন হয়, জেলা পরিষদে নির্বাচন হয়, আবার পঞ্চায়েত ছেড়ে আপনি চলে আসুন পৌরসভাতে নির্বাচন হয়, পৌরসভা ছেড়ে চলে আসুন বিধানসভা হয়, লোকসভা হয়, প্রত্যেকটা স্টেয়ার আছে আমার। বলছে সব হবে না, একটাই ভোট হবে। তাহলে মানুষের গণতন্ত্রের ওপর একটা বড় আঘাত bjp আনতে চাইছে। এরা বলছে 400 পেরিয়ে গেলে নাকি সংবিধান বদলে দেবে। আমি বলি আগে 250 পার করুক, আগে আগে 250 পার করুক, 400 তো দূরের কথা। বাংলায় বলছে আপকে বার 30 পার। আমি বললাম পাগার পার, 30 পার হবে না, 35 থেকে এখন 30-এ এসছে, ওটাকে 10-15 নামিয়ে দিতে হবে, 10 থেকে 15 নামিয়ে দিতে হবে। বাংলায় দিদি আছে, এটা মনে রাখতে হবে, বাংলায় দিদি আছে। দিদির হাতকে যদি আমরা শক্ত না করি, যদি দিদিকে আমরা না সমর্থন করি, যদি এখান থেকে হাজী নুরুলকে না জিতিয়ে পাঠাই, দেশের খুব ক্ষতি হবে। তার কারণ 10 বছর শাসন ক্ষমতা এরা করছে, কোন গরিব মানুষের এরা ভালো করেছে আমাকে একটা বলুন। গরিব মধ্যবিত্ত মানুষ, যেটা দেশের বেশিরভাগ মানুষ, আজকে দেখুন তো চালের দাম, ডালের দাম, যেটা রোজ আমরা খাই, আপনিও ডাল খান আমিও খাই, আপনিও তেল খান আমিও খাই, চাল ডাল তেল নুন শাক সবজি আজকে দাম কোথায় গেছে? ডালের দাম, যে ডালের দাম 2014-তে 60-70 টাকা ছিল, এখন ডালের দাম 170-80 টাকা ডাল হয়ে গেছে। তেলের দাম বেড়ে গেছে, সর্ষের তেলের দাম কোথায় চলে গেছে?
তেলের দাম বাড়ছে, ডালের দাম বাড়ছে, গ্যাসের দাম বাড়ছে, গরিব মানুষ কোথায় যাবে? আর আমি বড় বড় বক্তৃতা করে টিভিতে মমতা ব্যানার্জিকে গালাগালি করছি। আমি বলি, দেশ আপনি চালাচ্ছেন, আপনি গরিব মানুষের কাজ করেননি, সেই জন্য আপনি এত প্রোপাগান্ডা করছেন আর বারবার বলছেন ধর্ম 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 সবাই মানে। আমি যেমন আমার ধর্ম পালন করি, আমি হিন্দু ধর্মের লোক, ও তেমন মুসলিম সম্প্রদায়ের মানুষ ওর ওর ধর্ম পালন করে, এটা মধ্যে কোনো অন্যায় নেই। কিন্তু কখনো এক ধর্মের মানুষ অন্য ধর্মকে আঘাত করা, এটা কোথাও বলার নেই, কিন্তু এখানে তা হচ্ছে। আমি মনে করি আপনারা যারা এখানে বসবাস করেন, বাংলায় আমাদের কালচার, কৃষ্টি সংস্কৃতি রবীন্দ্রনাথের কালচার। রবীন্দ্রনাথ ঠাকুরকে আমরা সম্মান করি, শ্রদ্ধা করি, বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর। আবার কাজী নজরুল ইসলামকেও 25 তারিখ জন্মদিন আছে তার, সেদিনও আমরা নজরুল ইসলামের গলায় মালা পরাই, তাকে সম্মান করি। তার কারণ বাংলা কালচার, কৃষ্টি সংস্কৃতির মধ্যে যেমন রবীন্দ্রনাথ ঠাকুর বিরাজ করে, তেমনি কাজী নজরুল ইসলাম তিনিও আমাদের মধ্যে বিরাজ করে। তাই আমি মনে করি যারা ভাগ করবার ষড়যন্ত্র করছে, দেশকে ভাঙবার চেষ্টা করছে, আমাদের এই সময় সবাইকে মনে রাখতে হবে, আমাদের একত্রিত হয়ে সবাইকে লড়াই করতে হবে। পাড়ায় কে কার সঙ্গে ঝগড়া, কে কার সঙ্গে মনোমালিন্য, এসব দূরে সরিয়ে দিন। এখন লড়াই, দেশ বাঁচাতে হবে, রাজ্যকে বাঁচাতে হবে, বাংলাকে বিজেপির হাত থেকে রক্ষা করতে হবে। হবে তো? সবাই পারবেন তো? পারতে হবে সবাইকে। তার কারণ একটা জিনিস মনে রাখতে হবে, বিজেপি ক্ষমতায় এলে মানুষের ভালো হবে না, মানুষের ক্ষতি হবে। তার কারণ আপনারা সবাই এটা উপলব্ধির মধ্যে রাখবেন। দিদি যেভাবে সব মানুষের, আজকে দিদি দেখুন সীমিত ক্ষমতার মধ্যে, আমি তার ক্যাবিনেটের মেম্বার, মমতা ব্যানার্জির ক্যাবিনেটে আমি কাজ করি, আমার বলতে কোথাও দ্বিধা নেই। আমার ডিপার্টমেন্টটা হচ্ছে ফায়ার সার্ভিস অ্যান্ড এমার্জেন্সি, 24 ঘন্টা সার্ভিস আমার। তার কারণ এমার্জেন্সির কোনো সময় হয়ে দাঁড়ায়। আজকে বিভিন্ন জায়গায় যখন বড় ঘটনা ঘটে দেখবেন সুজিতদা উপস্থিত হয়েছে, সুজিতদা পৌঁছে যায়। তার কারণ সুজিতদা মনে করে যে দায়িত্ব আমাকে দিয়েছে, আমি যখন শপথ নিয়েছি তখন আমাকে সংবিধানকে সামনে রেখে শপথ নিতে হয়েছে আমার। সেখানে কর্তব্য সম্পর্কে বলা হয়েছে যে সমাজের দায়িত্ব কর্তব্য আমাকে পালন করতে হবে। সেই জন্য তো মানুষ আমাকে নির্বাচিত করেছে। চার চারবার আমি বিধায়ক হয়েছি, 6বার কাউন্সিলর হয়েছি, 10 বার ইলেক্টেড হয়েছি। তা আমি মনে করি যত দায়িত্ব বাড়বে তত আমাদের নম্র হতে হবে, আরো বেশি করে মানুষের কাছে যেতে হবে, আরো আরো করে মানুষের কাজ করতে হবে। এইটাই তো দিদি বলে। তাই আমি মনে করি দিদি যদি সারাদিনে দুটো তিনটে করে সভা করতে পারে, অভিষেক যদি দুটো তিনটে করে সভা করতে পারে, আমাদেরও উচিত যারা গ্রাউন্ড লেভেলে আমরা কাজ করি প্রত্যেককে নিয়ে আরো ভালো করে মানুষকে বোঝাতে হবে। কঠিন লড়াই কিন্তু হালকাভাবে কেউ নেবেন না এই নির্বাচনটাকে, আমি বলবো কেউ হালকাভাবে নেবেন না। 1 তারিখে নির্বাচন, 7 দফা নির্বাচন। উত্তর 24 পরগনা জেলায় আমাদের যতগুলো সিট আছে প্রত্যেকটা সিট আমাদের জিততে হবে। তার কারণ লড়াইটাকে মনে রাখতে হবে, লড়াই মনে রাখতে হবে। তার কারণ লড়াইটা ব্যক্তিগত, কারোর সঙ্গে, আমার সঙ্গে মোদিজির ব্যক্তিগত লড়াই নেই, অমিত শাহর ব্যক্তিগত লড়াই। বিজেপির নীতির বিরুদ্ধে লড়াই করছে। বিজেপি যে নীতি, সেই নীতিতে গরিব গরিব হচ্ছে, মুসলিমও ভারতবর্ষে দু একটা ব্যবসায়ী লোক তারা বড় লোক হচ্ছে। আজকে দিদি যদি লক্ষ্মী ভান্ডার দেয়, দিদির কমিটমেন্টের কথা বলছি। দিদি বলেছিল 2021 সালে নির্বাচনের আগে আমরা যদি ক্ষমতায় আসি লক্ষ্মী ভান্ডার দেবো, 500 টাকা দেবো। আবার বলেছিল শিডিউল কাস্ট শিডিউল ট্রাইবদের জন্য 1000 টাকা দেবো। আজকে 500 টাকা পরিবার, এখন প্রত্যেকটা পরিবারে যতজন মেম্বার আছে 25 থেকে 60 বছর অব্দি প্রত্যেকে লক্ষ্মী ভান্ডার পাচ্ছে। আবার ওটাকে বাড়িয়ে দিল এই ক্যাবিনেট। ও তো আমাদের বিধায়ক আছে, বাজেট মিটিংয়ে দিদি যখন বাজেট পড়ছিল, দিদি তখন চন্দ্রিমাদি বাজেট পড়ছিল, আর চন্দ্রিমাদির সিটটা আমার পিছনেই। তা আমি খুব খুশি হলাম সেদিন যে দিদি 500কে 1000 করে দিয়েছে, 1000কে 1200 করে দিয়েছে। এখানে অনেক মহিলারা আছে, প্রণাম আপনাদের। আপনারা খুশি তো? আপনারা দিদিকে সমর্থন করেন তো? দিদি আপনাদের সম্মানিত করেছে। ওরা নারী শক্তির কথা বলে, আমি বলি নারী শক্তি হচ্ছে সব থেকে বড় শক্তি। দিদি মহিলাদের পছন্দ করে, মহিলাদের সম্মান দিয়েছেন তিনি। ভারতবর্ষের মহিলাদের তিনি, এই বাংলার মহিলাদের তিনি সমর্থন করছে। শুধু তাই না, এরা বারবার সন্দেশখালি সন্দেশখালি বলতে থাকে। আরে সন্দেশখালির ম্যাপই ওরা জানে না। সন্দেশখালিতে কটা অঞ্চল আছে, সব বাইরে থেকে এসে বলছে সন্দেশখালি সন্দেশখালি, সব সন্দেশখালি ফুটো হয়ে যাবে। আর কদিন বাদে দেখুন গ্যাস বেলুন ফুটো হয়ে যাবে। যখন খুব ঝামেলা ছিল তখন তো আমি, পার্থ, নুরুল, আমরা মানুষের কাছে শুনেছি, শোনেন, কেউ যদি কিছু খারাপ করল তার জন্য সরকার আছে, পার্টি আছে, দেখছে সেটা। কিন্তু এমন একটা ঘটনা করছে যেমন সারা দেশে সন্দেশখালি একটা ঘটনা হচ্ছে। আরে ভাই, মণিপুরের কথা বলো তোমরা, মণিপুর এক বছর ধরে মণিপুরে নারীরা অত্যাচার হচ্ছে। তোমার প্রধানমন্ত্রী কতবার গেছেন, প্রধানমন্ত্রী দেশের কতবার গেছে সেখানে, একবারও যান না মণিপুর তিনি যাননি। আজকে হাতরাসে যখন দলিত একটা বাচ্চা মেয়ের ওপর অত্যাচার হয়, যখন তাকে জ্বালিয়ে পুড়িয়ে দেওয়া হয়, রেপ করে, তার বাড়ির লোকরা যখন এফআইআর করতে যায় তাদের এফআইআর আপনারা নেন না। যখন আপনাদের সাংসদ ব্রিজভূষণ সিং, কুস্তি ফেডারেশনের সভাপতি, যখন ওই সাক্ষী মালিক দেশের যে সোনা নিয়ে আসেন, দেশের জন্য যারা গর্বের বস্তু যারা, যারা গর্বের ব্যক্তি যারা, সেই যারা তখন দেশের জন্য সোনা নিয়ে আসে, তারা যখন প্রধানমন্ত্রীর দিকে আঙুল তুলে বলে আপনার সাংসদ ব্রিজভূষণ সিং আমাদের ওপর শ্লীলতাহানি করেছে, তখন তাদের আপনার নজরে আপনাদের পড়ে না। আপনারা বলেছেন সন্দেশখালী, নিশ্চয়ই সন্দেশখালীতে যদি কিছু হয় সেটা দেখা যাবে। কিন্তু পাশাপাশি যিনি বিজেপির ক্যান্ডিডেট এখন হয়েছেন তার ভার্সানটা, তাকে তো কেউ ভয় দেখায়নি। তিনি বলছেন রাষ্ট্রপতির কাছে কারা গেছে আমি তো জানা নেই, আমরা তো অত্যাচারিত ছিলাম, কাদের নিয়ে গেছে, তার মানে বুঝুন সব সাজিয়ে গুজিয়ে এদিক ওদিক নিয়ে যাচ্ছে। আমি তাই বলি ভয় পেলে চলবে না। আমি জানি আমাদের যারা বসিরহাটে ভোট ফোট করে তাদের নাম ধরে ধরে বিরোধী নেতা অনেক কথা বলছে। আমি বলি লিটনের নাম বলে, আরে লিটন একটা প্রধান শিক্ষক, শাহনুর, আরো দু একজনের নাম বলে, গাজী আয়ুব। আমি বলি ভয় পাওয়ার কিছু কারণ নেই। তার কারণ আমি মনে করি এরা ভয় দেখাবে, এরা যখন দেখবে পারবে না ভয় দেখাবে, এজেন্সিকে লাগাবে পেছনে। ভয় কেন পাবেন? ভয় পাবেন না। বাংলার মানুষ ভয় পায় না, বাংলার মানুষ লড়তে জানে, বাংলার মানুষ লড়াই করার ক্ষমতা বাংলার মানুষের আছে। বাংলা পথ দেখায় দেশকে, বাংলা পথ দেখায়। বাংলায় বহু মনীষীর জন্মগ্রহণ, স্বামী বিবেকানন্দ থেকে নেতাজি সুভাষচন্দ্র কটকে জন্মলো, আজকে আমরা সম্মান করি তাকে, তার বাড়ি কলকাতায় আছে। তাই আমরা মনে করি বাংলার মাটি দুর্জয় ঘাটি, এই মাটিতে বিজেপির যে কোনো ষড়যন্ত্র আমরা রুখছি, রুখবো, রুখছি, রুখবো। দিদি স্বাস্থ্যসাথী দেবে, দিদি কন্যাশ্রী দেবে, দিদি লক্ষ্মী ভান্ডার দেবে, দিদি সমস্ত স্কিমগুলো দিদি দেবে, আর ভোট নেবে bjp, এটা হবে না, হবে না, হবে না। কোথায় গেল? কোথায় আপনার প্রতিশ্রুতি? 15 লক্ষ টাকার গ্যারেন্টি কোথায়? 15 পয়সা দিয়েছেন? 15 লক্ষ টাকার গ্যারেন্টি, জিনিসপত্রের দাম কমাবো, 2 কোটি বছরে যুবক যুবতীদের চাকরি কোথায় দিয়েছেন? করেছেন কিছু? কিচ্ছু করেননি। শুধু টিভিতে বড় বড় জল আনছি আমরা বলছে, উনি নাকি জল দিচ্ছেন। দিদি বলে দিয়েছে শেয়ার কত, আমাদের শেয়ার বেশি, ওদের শেয়ার কম। আপনারা তো গরিব মানুষকে বাড়ি তৈরি করার টাকা আটকে দিয়েছেন, 100 দিনের কাজের টাকা আপনারা আটকে দিয়েছেন, দিদি তো সেই টাকা দিয়েছে। আমরা তো, আমি নুরুল সব তো দিল্লি গেছিলাম, দিল্লিতে আপনারা আমাদের উপর লাঠিচার্জ করেছেন। আমরা বলেছিলাম প্রাপ্য টাকা বাংলার দিতে হবে, গরিব মানুষের টাকা 100 দিনের কাজের টাকা দিতে হবে, দিয়েছেন আপনারা। উল্টে আমাদের লাঠি দিয়েছেন, লাঠির বাড়ি দিয়েছেন আমাদের। ঠিক আছে, আমরা শান্তিপূর্ণ আন্দোলন 2 অক্টোবর গান্ধীজির জন্মদিনে আমরা করছিলাম, তাই তো? আপনারা লাঠি দিয়ে 1 ঘন্টার মধ্যে তুলে দিলেন আমাদের শান্তিপূর্ণ আন্দোলনকে। কতজন ছিলাম? 20-25 জন ছিলাম, এমএলএ এমপি মন্ত্রী ছিল, 20-25 জন আমরা বসেছিলাম। আমি অভিষেক একটা প্রেস করছিল, সেখানেও লাঠি নিয়ে আপনারা ঝাঁপিয়ে পড়লেন। ऐसा दिन नहीं रहेगा, ऐसा दिन नहीं रहेगा। आपका जोर जबरदस्ती गुंडागर्दी हम लोग बोला है उधर कि आप लोग दिल्ली में गुंडागर्दी करता है, कभी केजरीवाल के आप लोग अरेस्ट करता है। कल केजरीवाल जो बात किया है आप लोग सुना है, क्या बोला है केजरीवाल? जो ममता दी को वो भी अरेस्ट करना का प्रक्रिया कर रहा है। আপনারা যতই ষড়যন্ত্র করবেন, এই ষড়যন্ত্র রুখে দেবে বাংলা। বাংলার মাটি দুর্জয় ঘাঁটি। বাংলা লড়তে জানে, বাংলা হারতে জানে না, বাংলা নত হতে জানে না। যখন গতবার এমন একটা হাওয়া তুলে দিয়েছিল বিজেপি আসছে বিজেপি আসছে, অনেকে ভেবেছিল, আবার আমাদের দল তো কেউ লাফিয়ে চলে গেছে। কিছু লোক লাফানোর থাকে সবসময়, তারা লাফায়, পালিয়ে যায়, ভয় পেয়ে পালিয়ে যায়। কিন্তু আলটিমেট জিতেছিল দিদি। আবার কিছু লোক আবার লাফিয়ে আবার ব্যাক করেছে। বিশ্বাস করবেন না, আমি মনে করি যারা এসব করে তাদেরকে, পার্টি যারা করি আমরা পার্টিটা যখন করি মন দিয়ে করি, শুধু মন দিয়ে করি না, আমরা একটা জিনিস বোঝাই যে দিদি আজকে বাংলায় যেভাবে দিদি মানুষের জন্য কাজ করছে, সীমিত ক্ষমতার মধ্যে দিয়ে গরিব মানুষদের পাশে থাকে, এখানকার আইন শৃঙ্খলা অনেক ভালো, এখানে বাংলায় শান্তি আছে। বাংলায় ইউপিতে আজকে অনেক বড় বড় ঘটনা হচ্ছে, উত্তরপ্রদেশ শুট করে দেয়, শুট, বিচার হচ্ছে না, গুলি করে দিচ্ছে, আইন নিজের হাতে নিচ্ছে। আর এখানে বড় বড় সন্দেশখালি সন্দেশখালি বলছে, সন্দেশখালি অনেক ভালো আছে। 2004-05-এ যখন সন্দেশখালি আমি দেখেছিলাম, সিপিএম এর এখানে একজন দাঁড়িয়েছেন, তিনি তো সব থেকে বড় হার মারছিল, ছিল না? নিরাপদ ছিল না? কি করেছে আমি জানি না। 2004-এ আমাকে মিটিং করতে দিয়েছে, তারপর তো নুরুল গাছের 9, আমি তো 4 করেছি, 5 করেছি, আমি তো আপনাদের তো পঞ্চায়েত করে গেছি 8 অব্দি করেছি তো। আপনারাই তো এই জায়গাটাকে ঘুরিয়েছেন। আপনাদের প্রণাম জানাই, সালাম জানাই, নমস্কার জানাই, শ্রদ্ধা জানাই। আপনাদের সেদিনকার লড়াইটা আমি হয়তো সামনে ছিলাম, দিদি পাঠিয়েছিল আমাকে, বলেছিল তুমি 5 বছর করে আসবে। আমিও একটা জিদ নিয়েছিলাম, 2004-এ হেরে গেছিলাম, কিন্তু আমি জানতাম এই পরিবর্তন হবে। পরে নুরুল এসে এই জায়গায় জিতেছে, আপনারা জিতিয়েছেন, ক্ষেত্র আমি তৈরি করেছিলাম। তার কারণ আমি মনে করি 34 বছর সিপিএম যেভাবে অত্যাচার মানুষকে করেছে, তার বিরুদ্ধে মানুষ জিহাদ ঘোষণা করেছে। আজকে আবার বলি, নিরাপদ আবার দাঁড়িয়েছে, দাঁড়া, গণতন্ত্রে দাঁড়াতে পারে, কিন্তু ভোটটা কিন্তু আমি বলি ওই isf কে দেওয়া যাবে না। এরা ভোট কাটতে এসছে। কাকে দেবেন? তৃণমূলকে দেবেন, দিদিকে দেবেন, নুরুলকে দেবেন। অনেক ভোট, আমি তো 2 লাখ বললাম, এটাকে অনেক দিকে নিয়ে যেতে হবে, আপনারাই পারবেন, পারবেন তো? সব চুপচাপ বসে আছেন কেন? পারবেন না?
সব থেকে খুশি আমার থেকে বেশি হবেন। যেটা বললেন ওটা যদি করে দেখাতে পারে, আমি আপনাদের সবাইকে মিষ্টি খাওয়াবো। আমি আপনাদের সাথে আছি। আর একটা কথা সবাইকে বলছি, এ কটা দিন বাকি আছে, এরা চেষ্টা করবে যখন নির্বাচনে জিততে পারবে না তখন কৌশল করে, কোথাও একটা দাঙ্গা লাগিয়ে দাও, কোথাও একটা অশান্তি লাগিয়ে দাও, কোনো ট্র্যাপে পা দেবেন না। সুজিতদা আছে, নুরুল আছে, আমাদের কাছে জানবেন, নিজেরা কেউ কিছু করবেন না। আমাদেরকে জানাবেন, কোথাও যদি কেউ প্ররোচনা করেন, প্ররোচনায় পা দেবেন না। এই কটা দিন দাঁতে দাঁত চেপে দাঁড়িয়ে থাকবেন। 1 তারিখে সবাইকে বলবো ভোট দিতে নিজের গণতন্ত্র প্রতিষ্ঠিত করতে যাবেন আর নুরুলকে অনেক ভোটে জেতাবে। এই কথা বলে সকলকে প্রণাম, নমস্কার, শ্রদ্ধা জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। জয় হিন্দ, বন্দে মাতরম। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, মমতা ব্যানার্জি জিন্দাবাদ।